রবিবার চব্বিশে ফেব্রুয়ারি বিকেলে বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টা করেছে দুর্বৃত্তরা। এরপরে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি জরুরি অবতরণ করে। সেখানে অবশেষে ছিনতাইয়ের সেই নাটকটির অবসান হল। ঘটনার সঙ্গে জড়িত যুবক নিহত হয়েছেন। রাত পৌনে নয়টায় সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ব্রিফিংয়ে সেনাবাহিনীর চট্টগ্রাম জোনের G O C major general Motiur Rahman বলেন, অত্যন্ত দুঃখজনকভাবে একটা বিমান ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। এই ছিনতাইয়ের নাটকের অবসান হয়েছে সফলভাবে। আজ বিকেল পাঁচটা তেত্রিশ মিনিটে আমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোলের মাধ্যমে বিমান বাহিনী জানতে পারে বিমানটি হাইজ্যাক হয়েছে। ককপিট থেকে আমাদের পাইলট এটি জানান। বিমানটি পাঁচটা একচল্লিশ মিনিটে এখানে অবতরণ করে। এরপর এখানে নিয়োজিত বিমান বাহিনী ও অন্যান্য নিরাপত্তা বাহিনীর সমন্বয়ে ইমার্জেন্সি পদক্ষেপ নেওয়া হয়। ব্রিফিংয়ে আরও বলা হয়, প্রথমে ওই যুবককে আত্মসমর্পণের আহ্বান দেয় কমান্ডো বাহিনী। এতে সে সাড়া দেয়নি, বরং সে আক্রমণাত্মক হয়ে ওঠে। এরপর স্বাভাবিকভাবে অ্যাকশনে যায় কমান্ডোরা। এতে সে প্রথমে আহত হয় এবং পরে তার মৃত্যু হয়। উড়োজাহাজ ছিনতাইকারীর পরিচয় হিসেবে জানানো হয়েছে তার নাম মেহেদী, আনুমানিক বয়স পঁচিশ থেকে ছাব্বিশ বছর। এই ছিনতাইয়ের ঘটনায় কোনো যাত্রী হতাহত হননি বলেও জানিয়েছেন মেজর জেনারেল মতিউর রহমান।